ঘুম থেকে উঠেই আর কোনো চিন্তা না করে ছাদ বাগানে চলে গেলাম, তারপর গাছে জল ঢেলে তারপরে ফার্নিচারগুলো ক্লিন করে নিলাম। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ব্লগে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু চলে এসেছি ছাদে এই গাছগুলোতে জল দেওয়ার জন্য। দেখেন এখন কিন্তু সকালে সকালে ছাদে আসতে না খুবই ভালো লাগে, আর এই যে এইরকম গাছে ফুল থাকলে তো আরও বেশি ভালো লাগে। কিন্তু এরকম ফুল যদি প্রত্যেকটা গাছে থাকতো তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগতো, তাই না? সে যখন এই যে ফুলগুলো আরও ধরবে, গাছ ভর্তি, গাছ আরও বড় হবে, তখন কিন্তু আরও ভালো লাগবে। তারপরে এই যে গোলাপ ফুলগুলোও কিন্তু ফুটছে এক এক করে, ওগুলো দেখেও না এতটাই মনে শান্তি আসে, খুবই ভালো লাগে দেখতে। আর মনে হয় যে তাকায় থাকে এরকম ফুলের দিকে, ফুল গাছের দিকে। আর এই যে আমার সামনে যে একটা গোলাপ ফুল গাছ আছে, এই গাছটায় যে এতটাই কলি এসেছে, আগে মানে এক ছায়ার মধ্যে ছিল তখন ফুল আসতোই না, ওই হঠাৎ একাত্রা আসতো, আর কিন্তু আসতোই না, আর গাছের গোড়াও শুকাইতো না, একদমই কেমন যেন ছিল। সেই জন্য এই যে এখন রোদে এনে দেওয়ার পরে না গাছ ভর্তি কলি ওই গাছটার মধ্যে। তাহলে গাছের মনে করেন যে সূর্যের আলো যে কতটা দরকার, তাই না? এতদিন সূর্যের আলো ওই গাছটায় পাই নাই, সেই জন্য একদমই কেমন যেন ছিল, আর এখন একদম লকলকে হয়ে উঠেছে। আর এই যে বেগুন গাছগুলো অনেক সুন্দর হয়েছে, গাছে নিয়ে ফুল আসতেছে। এই তো তারপরে কিন্তু চলে আসলাম নিচে, সকালের খাবার দাবার হয়ে গেছে, এখন তো দুপুরের রান্না, তেমন বেশি কিছু রান্না করব না, ওই যে চচ্চড়ি রান্না করছি। আর আজকে রান্না করব হলো আমার খেসারি শাকও অল্প আছে, সেজন্য ভাবলাম যে অনেকেরই দেখি যে বেগুন দিয়ে খেসারি শাক ভাজা নাকি খুব ভালো লাগে, তাই আজকে কিন্তু খেয়ে দেখব, তাই আজকে ভাজতেছি। সত্যিই কিন্তু খুব ভালো লাগছিল এই বেগুন দিয়ে খেসারি শাক দিয়ে ভাজি, খুবই ভালো লাগছিল। চচ্চড়ি আর এই ভাজি দুইটাই কিন্তু খুব ভালো খাবার হয়েছিল। আর আজকের ভিডিওটা না দুই দিনের ভিডিও, এই তো এই যে এটা আবার পরের দিনের ভিডিও।
এখন কিন্তু এই তো সন্ধ্যা, সন্ধ্যাকাল, সন্ধ্যাকালে এই যে শাক কিনে রিক্সাওয়ালার কাছে পাঠিয়ে দিয়েছে আপনাদের দাদা, যে কিনেছে। এখন বলতেছে যে এইখান থেকে আমার যেতে তো আরও দেরি আছে, তাহলে এখান থাকলে নষ্ট হয়ে যাবে এই পলিথিনের মধ্যে ভরে থাকা। কারণ ছোট একটা পলিথিনের মধ্যে দিয়েছে, এখানে শাক হলো দেড় কেজি। এতগুলো শাক কিন্তু ওই ছোট ব্যাগের মধ্যে আটাইতে খুব কষ্ট। এই দেখেন আমি দুইটা গামলার মধ্যে রাখতেছি, তারপরেও কিন্তু গামলাগুলো একদম ভর্তি। আর হালকাভাবে কিন্তু রাখতেছি না, একদম গাঢ়ভাবেই রাখা হচ্ছে। ওই দেখেন অনেকগুলো শাক এখানে। আর শাকগুলো না খুবই সুন্দর একদম। এই শাকগুলো গাজীপুর নিয়ে যাবে, কারণ গাজীপুর এখন আর তেমন ভালো শাক পাওয়া যায় না, আর এইখানকার শাক তো খুবই ভালো, সেই জন্য আর বড়দা আবার এইদিকে আসবেন, সেই জন্য কিন্তু নিয়ে যাবেন এই এদিক থেকে। ওই দেখেন কত সুন্দর শাকগুলো একদম লকলকে। এই তো তারপরে ভাবলাম যে এই ফার্নিচারগুলো একটু মুছে নেই, কারণ এগুলো মোছার না সময়ই হয় না। ওই যে আমি কিন্তু বলতেছি কয়দিন ধরেই যে ছাদে কাজ করতে গেলে আর আমার মনে হয় নিচে কাজ করার কথা মনেই থাকে না, ওইগুলোতেই না সময় চলে যায়। তারপর নিচে এসে রান্না বান্না করতে করতেই সময় যায় চলে। তাই আজকে ভাবলাম আজকে এগুলো রাতেই আমি পরিষ্কার করব, তা না হলে আর এগুলো পরিষ্কার করা হচ্ছেই না। আর তারপরে আমার আমি যে ভিডিও দেব সেই ভিডিওগুলো আমার করা নেই এখন, তাই ভাবলাম যে এই কাজ আমার হবে, আবার ভিডিওর জন্য কিন্তু হয়ে যাবে ভিডিওগুলো, এক কাজে দুই কাজ হয়ে যাবে। আগামীকাল তো আবার সরস্বতী পূজা, তার জন্য তো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তাই না? ওই দিন তো আর করা যাবে না, ওই দিন তো সকালবেলায় স্নান টান করে পূজার সব কিছু গুছাইতে হবে। এই তো এই শোকেসটা পরিষ্কার করে তারপর সোফাগুলো একটু পরিষ্কার করে নিব, তাই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু একসাথে অনেকগুলো কাজ ওইভাবে করতে পারি না, সেই জন্য আমি প্রতিদিন কিছু কিছু করে করি, তাতে আমার ভালোই লাগে, তাতে কিন্তু আমার একদমই হয়রানি হই না আমি। আর সব যদি এক চোটে করতে যাই তাহলে কিন্তু আমার বেশি ভালো লাগে না, ওগুলো আমি করতেও পারি না এক চোটে সব কাজ। সেজন্য সব দিন আমি কিছু কিছু করে করি, তাতে খুবই ভালো হয় এভাবে করলে। আর এই যে এরকম এই যে দড়ির মতো যে ডিজাইনগুলো করেছে না, এর মধ্যে এতটাই ময়লা জমা হয়, সেই জন্য এই যে এরকম ব্রাশ দিয়ে এর মধ্যে পরিষ্কার করলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, ময়লা থাকে না একটু। তা না হলে মুছলেও কিন্তু ময়লা যেতে চায় না। আর এই যে আমি এইভাবে ব্রাশ দিয়ে করতেছি, আমার কিন্তু একটু ময়লা থাকতেছে না, ময়লা একদম পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। ওই যে এখান দিয়ে সব ময়লাগুলো পড়েছে এই যে।
আমি এখন এই যে টাওয়েল দিয়ে কিন্তু মুছে নিচ্ছি এখান দিয়ে। ব্রাশ দিয়ে পরিষ্কার করতে গেলে একটু সময় লাগে, তারপরও একদম সুন্দর পরিষ্কার হয়। এরকম যাদের আছে তারা এইভাবে পরিষ্কার করে দেখবেন একদম ক্লিয়ার হয়ে যায়। যে ব্রাশ দিয়ে এইভাবে পরিষ্কার করলে আমার একটু ময়লা থাকতেছে না এর মধ্য দিয়ে। আমি সোফা দিয়েও এইটা দিয়েই পরিষ্কার করে নেব আজকে। সময়টা একটু বেশি লাগে তা লাগুক, তারপরেও তো আমার পরিষ্কার করা হচ্ছে, কারণ এখন তার আমার অন্য কোনো কাজ নেই, এইগুলোই করব শুধু। সেই জন্য আমি একটু সময় নিয়েই বসে বসে এই কাজগুলো করতেছি। আর এই যে কাজগুলো করতে না আমার খুবই কিন্তু ভালো লাগতেছে, কারণ একদম পরিষ্কার হয়ে যাচ্ছে। দেখবেন পরিষ্কার পরিচ্ছন্ন আসবাবপত্র দেখতেও খুবই ভালো লাগে। আর এর মধ্যে তো জল দেওয়া যাবে না, জল দিয়ে পরিষ্কার করলে কালারটা একদম হ্যাঁ আস্তে আস্তে কিন্তু ডিসকালার হয়ে যাবে, এক এত চকচকা কালার থাকবে না। সেই জন্য আর এর মধ্যে কোনো জল টল কিছুই দেব না। এই তো তারপরে এই যে সোফাগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি। যত বেশি ডিজাইন থাকবে দেখবেন যে যত বেশি ডিজাইন থাকবে তত বেশি ময়লাও পড়বে, সেই জন্য এগুলো পরিষ্কার দুই দিন পর পরই করে না রাখলে পরে না প্রচুর ময়লা জমে যায় এর মধ্য দিয়ে। আবার সোফাগুলো একদম সুন্দর হয়ে যাচ্ছে। আর বন্ধুরা একটু প্ল্যান করে কাজ না করলে কিন্তু কোনো কাজই কাজে আগানো যায় না। দেখবেন যে আগে থেকে যদি একটা প্ল্যান থাকে যে সকালে উঠে এই কাজটা করব, তারপরে এই কাজটা করব, এরকম যদি প্ল্যান মাফিক কাজগুলো করা যায় তাহলে সব কাজই সুন্দরভাবে গোছানো যায় এবং সহজভাবেই কিন্তু করা যায়। আর কাজেও দেখবেন একদমই আলসে আসবে না। এই তো আবার এই যে এই সোফায় এই ব্রাশ দিয়ে একটু পরিষ্কার করে নিচ্ছি, একদমই এখানেও কিন্তু একদম পরিষ্কার হয়ে যাচ্ছে সোফাটা। কারণ সোফায়ও তো অনেকটাই ডিজাইন, এরকম ডিজাইনের মধ্যে প্রচুর ময়লা জমে। এই তো ব্রাশ দিয়ে পরিষ্কার করে তারপরে কিন্তু আমি যে টাওয়েল দিয়েও মুছে নেব, তাই একদম ঝকঝকে হয়ে যাবে। ওই যে প্রচুর ময়লা উঠে গেল। আর এর মধ্যে জল দিলেও কিন্তু একবারে মোছায় কাজ হবে না, আর জল তো দেওয়াই যাবে না, জল দিলে কালার একদম ডিসকালার হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না। আর মনে করেন প্রথমেই না উঠলো রংটা, কিন্তু আস্তে আস্তে একদমই কালার চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য জল টল না দেওয়াটাই বেস্ট।
এই তো এখন এই যে সোফাগুলো একটু ঝাড়ু দিয়ে বাড়িতে বাড়িতে পরিষ্কার করে নিব। আর এগুলো তো মাঝে মধ্যে এভাবে বাড়ি দিয়ে দিয়ে পরিষ্কার করি, সেই জন্য তেমন বেশি ময়লা এর মধ্যে দিয়ে নাই। এই তো ডিজাইনের মধ্যে দিয়ে একটু আছে, এগুলো এই যে এইভাবে মোছা দিলেই যাবে চলে। এখান দিয়ে আর ব্রাশ দিয়ে পরিষ্কার করব না, শুধু এই টাওয়েল দিয়ে মুছে যাব। কারণ আমি কিন্তু অনেক সময় ধরে এগুলো পরিষ্কার করলাম বসে বসে। এখন তো আবার ভিডিওর কাজটা যে একটু করতে হবে, তা না হলে তো হয় না। কারণ গতকাল ভিডিও দেই নাই, আজকে তো ভিডিও দিতে হবে। এই তো এগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে এখানে কিন্তু আমার মোবাইলের জন্য জায়গাটা একদম আটকে থাকে, এতগুলো মোবাইল এখান দিয়ে কিন্তু নামিয়ে রাখি এগুলো, কারণ আমি এখানেই থাকি, আর কোথায় যাবে মোবাইলগুলো, এখানেই রাখি। এখান দিয়ে এখান থেকেই ভিডিও দেখা টেখা যত যা কিছু সব কিছু এখানে বসে বসেই করি কাজগুলো। যাই হোক বন্ধুরা, আমার এই যে সোফা ঝাড়া টাড়া সব কিছু হয়ে গিয়েছে, এখন এই যে ঝাড়ু দিলেই হয়ে যাবে। আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর বন্ধুরা সবাই কিন্তু লাইক দেয়ই না, লাইক দেওয়ার চেষ্টাও করে না, নাকি ভুলে যায়। বন্ধুরা এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে আছেন বা লাইক করতে ভুলে গেছেন তারা একটা লাইক করে দেবেন এক্ষুনি, কারণ ভিউজের চাইতে লাইকের সংখ্যা না অনেকটাই কম হয়। লাইক দিতে তো তেমন বেশি সময়ও লাগে না, তারপরেও কেউ লাইক দিতে চায় না। আর আমি ভিডিও দেখলে আমার মনে থাকবে না, সেই জন্য কিন্তু আমি প্রথম ভিডিও দেখা শুরু করি লাইকটা আগে দিয়ে নিই, যে পরে যদি আবার ভুলে যাই, সেই জন্য লাইকটাই আমি আগে করে দিই। যাই হোক বন্ধুরা, আগামীকাল তো সরস্বতী পূজা, সবাই সরস্বতী পূজাটা ভালোভাবে করবেন। সরস্বতী পূজার অগ্রিম শুভেচ্ছা রইল। ভিডিওটি এখানেই শেষ করছি। Tata, bye.